দেশকে যে কোনোখানেই রিপ্রেজেন্ট করা খুব ভালো অনুভূতি। চূড়ায় দাঁড়াই, যেখানেই দাঁড়াই, প্রথম যে জিনিসটা বের করি সেটা ডেফিনেটলি দেশের পতাকা। নিঃসন্দেহে গর্বের অনুভূতি। আমার মনে হচ্ছে যে এটা কবে শেষ হবে আর কি। তো না, সবার আগে মাইন্ড লাগে, মাসেল বা এন্ডুরেন্স লাগে, এরপরে মানি লাগে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো একটা আমাদাবলাম বলে একটা মাউন্টেন আছে দুই হাজার বাইশ সালে, হিমালয়ের অন্যতম দুর্গমতম চূড়া বলা হয় এবং টেকনিক্যাল মাউন্টেন বলা হয়, ছয় হাজার আটশো বারো মিটার, সেটা ক্লাইম্ব করেছি। চুলু ইস্ট, বা তারপরে মাউন্ট শিবা ইয়ানাম, সিসিকেন, এরকম বেশ কিছু। অনুভূতিটা ডেফিনেটলি খুব ভালো। দেশকে যে কোনোখানেই রিপ্রেজেন্ট করা খুব ভালো অনুভূতি। চূড়ায় দাঁড়াই, যেখানেই দাঁড়াই, প্রথম যে জিনিসটা বের করি সেটা ডেফিনেটলি দেশের পতাকা। তো এটা নিঃসন্দেহে গর্বের অনুভূতি। আর এইগুলো তো এক্সট্রিম স্পোর্টস আমাদের দেশে খুব বেশি জনপ্রিয় নয়, ইন্ডিভিজুয়াল স্পোর্টস, তার উপরে হচ্ছে ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত পর্যায়ে খেলা হয় এবং দর্শকের সামনে খেলা হয় না। লোকজনকে কানেক্ট করা কষ্ট, কিন্তু এরপরও আমি খুবই অভিভূত আর কি। অসংখ্য লোকজন এই আমার অভিযানটাকে Follow করেছে, নিঃসন্দেহে দারুণ। আহ ঘুমের অভাব বলবো না, সব দিন যে হয়েছে তা না, যে স্পেসিফিকলি ওই দিনগুলাতে, যে দিনগুলাতে আমি হচ্ছে বেরিয়েছি ক্লাইম্ব করতে, খুম্বু আইসফল বেরো বা যেদিন আমি ক্রস করছি অথবা সামিট পুশগুলাতে, ওটা ঠিক আছে, ওটা ওভারকাম করা যায়, that's part of this game আর কি।
ভাই, যেটা বলছিলাম যে এই যাত্রাটাতে আপনার কোনো স্মরণীয় ঘটনা আছে কিনা?
আহ স্মরণীয় ঘটনা বলতে ওই যে তুষার ঝড়ে পড়া, চূড়া থেকে ফেরার পথে আড়াই ঘন্টা আটকে থাকা, আমার মনে হচ্ছে যে এটা কবে শেষ হবে আর কি। তো আর ডেফিনেটলি আমি যদি সবসময় বলি মাউন্টেনিয়ারিংয়ে থ্রি এম লাগে, যে না সবার আগে মাইন্ড লাগে, মাসেল বা এন্ডুরেন্স লাগে, এরপরে মানি লাগে। মানি সবসময় এখানে বড় একটা ফ্যাক্ট, কারণ দেশে অসংখ্য ছেলে পেলে আছে যারা ছয় হাজার মিটার ক্লাইম্ব করেছে, যারা প্রস্তুত পরের ধাপে নিজেকে নিয়ে যাওয়ার জন্য, হয়তো সঠিক পৃষ্ঠপোষকতা পাওয়া দরকার। তো ডেফিনেটলি এক্সপেক্ট করবো হচ্ছে কর্পোরেটগুলো যাতে এগিয়ে আসে। Nepal is the best country for mountaineering and the people of Nepal are the best. একদম, মানে এটা নিয়ে কোনো কনফিউশনের সুযোগ নাই। এই ব্যাপারে হেল্পের ব্যাপারে ব্যুরোক্রেটিক কোনো ঝামেলা বাংলাদেশিদের কখনোই পোহাতে হয় না। তো ডেফিনেটলি ইনফ্রাস্ট্রাকচার, আমি বলবো ইনফ্রাস্ট্রাকচার এবং সাস্টেইন ইনফ্রাস্ট্রাকচার, মানে যে জিনিসটা হচ্ছে সাস্টেইনেবল ইনফ্রাস্ট্রাকচার। যেমন নেপালে অনেকগুলো জায়গাতে রোড হয়েছে অন্নপূর্ণার দিকটাই, কিন্তু এখনও পর্যন্ত আমি যদি বলি এভারেস্টের দিকটা, সাগরমাথা ন্যাশনাল পার্ক, ওখানে কোনো ফোর ড্রাইভ ভেহিকল বা এরকম কিছু নেই আর কি। তো এই জিনিসটা যে নেচারটাকে ধরে রেখে কীভাবে সাস্টেইন ওয়েতে ট্যুরিজমটাকে করা যায়, এটা শেখার আছে।